আলাপ আলোচনার মধ্য দিয়ে ঐক্যমতের ভিত্তিতে গণতন্ত্রের উত্তরণের পথকে সহজতর করতে হবে তার সেই নির্দেশনা মোতাবেক আমরা সরকারের সাথে আলোচনা করেছি অনেকবার সমস্ত গণতান্ত্রিক শক্তি সমূহের সাথে আমরা আলোচনায় রত আমরা জাতি ঐক্যমত প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য অপেক্ষমান সারা জাতি অপেক্ষমান আমরা সেই গণতন্ত্রের জন্য অপেক্ষমান যে গণতন্ত্রের জন্য আমাদের সন্তানরা শহীদ হয়েছেন রক্ত দিয়েছেন অঙ্গত্ব বরণ করেছেন বরণ করেছেন আমরা অবিরাম ষোলো সতেরো বছরের গণতান্ত্রিক সংগ্রাম করেছি সেই গণতন্ত্রের জন্য আমরা অপেক্ষমান এই গণতন্ত্রকে যদি আমরা বিনির্মাণ করতে চাই অত্যন্ত শক্তিশালী হিসাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সাম্যের ভিত্তিতে তাহলে এই গণতন্ত্রের জন্য আমাদেরকে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে সেই জাতীয় ঐক্যকে শক্তিতে পরিণত করতে হবে আজকে যারা গণতন্ত্রের বিরুদ্ধে বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে সংখ্যা প্রকাশ করছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয় তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয় তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলছেন যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায় অথবা বানচাল করা যায় অথবা নির্বাচন অনুষ্ঠান না হোক সেটা চায় কিন্তু বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য ভোটাধিকার প্রয়োগের জন্য তারা সংকল্পবদ্ধ এর বিপক্ষে যারাই দিবে ইনি বিনিয়ে কোন ধরনের বক্তব্য যারাই বিভিন্ন রকমের কুযুক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই যাত্রাপথকে কণ্ঠকাত্তীর্ণ করতে চাইবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে এবং আমরা বিশ্বাস করি আশা করি বাংলাদেশের জনগণ ভবিষ্যতে গণতান্ত্রিক উত্তরণের পথে যে কোনো রকমের বাধাকে অতিক্রম করতে সংকল্পবদ্ধ সুতরাং সবাইকে অনুরোধ করব সব গণতান্ত্রিক শক্তি সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে অনুরোধ করব আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে সেই রকম ঐক্য নিয়ে আসুন আগামী নির্বাচনের জন্য সুষ্ঠু শান্তিপূর্ণভাবে যেভাবে আমরা নির্বাচন অনুষ্ঠান করতে পারি সেইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি আলাপ আলোচনা করি এবং তা আমরা গণতান্ত্রিক উত্তরণকে সহজতর করি দেশ বেগম খালেদা জিয়া একটি নাম একটি ইতিহাস বাংলাদেশের স্বাধীনতা লগ্নে স্বাধীনতা যুদ্ধের সময় তিনি তার দুইজন শিশু সন্তানকে নিয়ে বন্দিত্ব বরণ করেছেন শহীদ জিয়া রহমানের শাহাদত বরণের পর কিছু সময় পরে স্বৈরাচারী সামরিক সরকারের সময়ে দীর্ঘ নয় বছরের আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি আপসহীন দেশনেত্রী উপাধিতে ভূষিত হয়েছেন স্বৈরাচারকে হটিয়েছেন দেশে পুনর্বার গণতন্ত্র নির্মাণ করেছেন এবং সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে জনতার দাবির প্রেক্ষিতে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে প্রবর্তন করেছেন এইভাবে তিনি জীবনের চড়াই উত্তরায় পেরিয়ে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে আজও আমাদের মাঝে বাংলাদেশের মানুষের জন্য আলোর দিশারি হয়ে তিনি বেঁচে আছেন